সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে। দেশি হাঁস আস্ত রসুনের রান্নার রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। চুলাটা অন করে একটি পাত্র বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল, কুচানো পেঁয়াজ, তেজপাতা। নাড়াচাড়া করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ব্রাউন কালার হওয়ার পর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা, রসুন, পেঁয়াজ বাটা। আবারও নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দিচ্ছি মশলায় পরিমাণ মতো হলুদ গুঁড়া, স্বাদ মতো লঙ্কার গুঁড়া, পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সামান্য জল মশলা কষানোর জন্য, স্বাদ মতো লবণ। নাড়াচাড়া করে মশলা কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি জয়ত্রী, জায়ফল, শাহি জিরা একসাথে গুঁড়া অল্প পরিমাণে। মশলা থেকে যখন তেল ছেড়ে দিয়েছে এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি হাঁসের মাংস। নাড়াচাড়া করে নিয়েছি, ঢাকনা দিয়ে দিয়েছি। ফিরে আসছি 4 থেকে 5 মিনিট পর। ঢাকনা নামিয়ে দিয়ে দিয়েছি আস্ত রসুন ধুয়ে পরিষ্কার করে, স্বাদ মতো কাঁচা লঙ্কা। আবারও নাড়াচাড়া করে নিয়েছি। ঢাকনা দিয়ে দিয়েছি। ফিরে আসছি খানিকক্ষণ পর। এর মাঝখানে আমি একবার নাড়াচাড়া করে নিয়েছিলাম। মাংস কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি ফুটানো জল। নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে দিয়েছি। ফিরে আসছি প্রায় 40 মিনিট পর। ঢাকনা নামিয়ে দিয়ে দিয়েছি গরম মশলা পাউডার। আবারও ঢাকনা দিয়ে মিনিট খানেক রান্না করে নিয়েছি। তো রেডি হয়ে গিয়েছে আস্ত রসুনে দেশি হাঁসের মাংস রান্নার রেসিপি। রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।